ওমা ওমা
উস্তাদ।
এই গেদা, এই হেনা হোক।
ওস্তাদ কোন?
তোর নাম কি?
ওস্তাদ রিপন।
ও, এক কাজ কর, ওই যে ফিতাটা নিয়ে যা।
ওস্তাদ আনছি।
হেন দিকে মাপ দে। এক খাবার কোন দিকে মাপ দেস?
ইয়ে ওস্তাদ, আপনি তো এখান থেকে মাপ দেওয়ার কইলেন।
তোর আমি হেন দিকে মাপ দিবার নিয়ে কইছি, গোড়া দিকে মাপ দেস কে?
ও ওস্তাদ, আমি তো বুঝি না কে ভুল হয়েছে, মাফ করে দেন।
ওস্তাদ, পোলাটা এর আগে কোনো হানে কাম করে নাই তো, একবারে নতুন, একটু বুঝা সুঝা নেন।
এই, তোরা না কইছিস যে নতুন পোলাপান কামে নিবি না, নিয়ে থাকা।
ওস্তাদ, পোলাটা মেলা গরিব তো, হেজনে নিয়ে আইছি।
আচ্ছা ঠিক আছে, এই ইট নিয়ে যা যা।
ওস্তাদ, কি নিয়েছি?
কি নিয়ে আইছা?
কে নিয়েছি?
তোর এই নিয়ে আনবার নিয়ে কইছি।
ইয়ে ওস্তাদ, আপনি তো কইলেন ইট আনবার নিকে।
তোর আনবার নিয়ে কইছি আমি আমানিত।
ও ওস্তাদ, আমি তো নতুন না, কাম কোনদিন করি না, সেজন্য ভুলে গেছে গা।
যা।
ওস্তাদ, একটা কথা কইবার নিয়ে আইলাম।
কি কথা?
আমি তো আপনার হাতে 5 বছর ধরে কাম করি, আমার কি মিস্ত্রি বানিয়ে দেওয়া যায় না?
আর 5 বছর পরে তারপর বানিয়ে দিবনি।
আরো 5 বছর?
ওস্তাদ নিয়েছি।
একটা কি টাকা?
একটা যে ভার আরো নিয়ামু।
এই তুই যা, মাল ফাটাতে যা যা। এই তুই যা, ভালো নিয়ে যা।
আচ্ছা ওস্তাদ, আমার বিষয়টা একটু দেখেন।
ওস্তাদ।
কি?
পাত আছে দিমু কি?
এই তুই পাত দিবি না না দিবি না, আমার হস করা লাগবো।
আপনি ওস্তাদ মানুষ না, আবার কইবেন যে হোস করলো না।
তাই না, ওস্তাদ রে কোন আগে?
তে ওস্তাদ এরকম না কারো কমু?
আচ্ছা হইছে, কাম কর।
ওস্তাদ, আমার নিয়ে জোরে আগা বাড়াইছে, আকবার নিকা যায়।
এই তুই রে কারে কামে নিয়েছা?
কে ওস্তাদ, কি হইছে, কি হইছে?
আকবার নিকে যাবো, আমার হস করে নিয়ে গেছিস, আকবার নিকে যাবো কিনা?
হেৎ, এটা আবার ওস্তাদ রে কইছে কে?
না কইলে আবার ওস্তাদ কইবো যে কামে ফাঁকি দিছে।
হেৎ, এটা তো আমারে কইলি হবো, আবার ওস্তাদ রে কোন আগে?
হ্যাঁ, তোমার কই আবার ওস্তাদ আমার ধমক দি।
এই যা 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 যা। এই তুই যা, মালটা ফাটাতে যা।
A few moments later.
ওস্তাদ, আমি কি হুসমু?
এই হৃদয়, তুই পাগল যখন দিয়ে নিয়েছা?
কি হইছে ওস্তাদ?
কি হয় নাই, পাগল আই গেছে, আমার তো হুস করা কি?
এই পাগল, তুই জানিস না যে আগার পর হুসা নাকি, এটা আবার ওস্তাদের কোন আগে?
ইয়ে ওস্তাদ রে জিগাবো না, কাঙ্গো মা কই আছে সব কাম ওস্তাদ রে জিগা করবার নিগা।
শালার পাগল, তোরে কামের কথা জিজ্ঞা করবার নিগা কইছে, এর না জিগাবার কোনাই।
ওই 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 একই কথা। তাহলে আমি হুইসাই গা, হ্যাঁ?
যা।
তুই এই পাগল কোন দিকে ধরে নিয়েছা?
ওস্তাদ কি কমু, পোলাটা ছোটবেলা থেকে মাথায় সমস্যা, একটু পাগল টাইপের।
এরপর থেকে না পাগল টাগল কামে নিবি না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ওস্তাদ।
ওস্তাদ, একবারে পরিষ্কার করে হুইসাইছি।
কি খবর মিস্ত্রি সাহেব, কাম কত দূরে গেল?
এ তো হয়ে গেছে কাপড়।
হ্যাঁ, তোর আঙ্গ কামের কথা কই বুদ্ধা নাকবো, শালা কামলা, জান তুই।
এই তুই কেরা?
আমি হেলপার।
তুই জানোস আমি কেরা? আপনি আরে কন নাই?
হেই, কামলা কি কবা, যা যা যা।
এই চুপ কর। এটা মালিক।
ও মালিক, ধ্যান যাচ্ছে না কামলা খাটার মতো।
এ পোলাটা কেন নিয়েছে কামে?
মালিক, আমি নিয়ে এসেছি।
এরম বেত পোলা কামে নিয়েছে কা?
মালিক, ওরে মাপ চাইতেছি, কিছু মনে করেন না, কালকে থেকে আর কামে আনুন না।
হ মালিক, কালকে থেকে আর এই পোলাটার কামে নিয়ে না, আজকে দিনটা করুক।
ঠিক আছে, তাহলে ভালোভাবে কাজ করেন, আমি তাহলে চলে গেলাম।
আচ্ছা ঠিক আছে মালিক। এই তুই ভালো নিয়ে যা, যা। তুই এনে কে?
কি করবো?
কি করবি মানে? বাস নিয়ে যা, যা।
ভাই, ওস্তাদ বাসা নিয়ে দিয়ে হাঁটাচ্ছে।
বাস, ওই যখন ওটা নিয়ে দাদা।
ওস্তাদ, ইয়ে ওস্তাদ তো করেন কে?
এই তুই বাস করে দিছা?
ইয়ে ওস্তাদ, তা মনে করছে আপনার মাথা নাই যাচ্ছে, সেজন্য বাসন বার করছেন, সেজন্য আমি বাসন আপনার ফুয়া দিয়ে উপকার করলাম।
শালা পাগলের বাচ্চা রে, কালকে থেকে তুই কামাবি না।
আচ্ছা ওস্তাদ।
এ হৃদয়, মারলি আয়।
এই দোস্ত।
ওই পোলা ডাকো।
ওই দোস্ত আপনার পাশে বসে রয়েছে।
কে রে, তুই এনে কাম করা বাতা বড় কা?
কি করবো?
কি করবি মানে? কামে আছে, কাম করবি?
ইয়ে ওস্তাদ, আপনি তো কোনো কাম দেন না।
এক কাম করে, বাস দে, মাথা বাড়ি দে।
হ্যাঁ।
ও মা, ও মা, উস্তাদ, ও মা রে, মাথা ফাটে গেছে।
এই তো ওস্তাদের মাথা মার দিল গা।
ইয়ে ওস্তাদ তো মাথা বার দিবেন কইলো।